আসসালামু আলাইকুম আপনার মনে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে যে ট্রেজার লিঙ্ক যে বক্সটি আছে, ইপিক বক্স, যেখানে আমরা চান্স ডিল পেয়েছিলাম, এই বক্সটি জাস্ট আমরা আজকে ওপেন করব এবং দেখব এই বক্স থেকে কয়টা কার্ড পাই বা না পাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইকটা করে দিন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা এই বক্স থেকে কে কয়টা কার্ড পেয়েছেন। বাট আমরা কিন্তু এখন বেশি কথা না বলে আমরা বক্সটা ওপেন করে ফেলবো। অ্যান্ড এইখানে কিন্তু ভাই অলরেডি অনেকগুলো ভালো ভালো কার্ড আছে, কিন্তু এখানে একটা লস প্রজেক্ট আছে 250টা প্লেয়ার। কিন্তু ফ্রাঙ্কো বেরিসের এই কার্ডটা অনেক ভালো কার্ড অ্যান্ড এটা বিল্ড আপ কার্ড, যাদের বিল্ড আপ দরকার তারা খেলতে পারেন। অ্যান্ড রাহুলের কার্ডটা হোল প্লেয়ার। অ্যান্ড এখানে পার্ক জি-সংয়ের কার্ডটা বক্স টু বক্স আছে। অ্যান্ড আমাদের এখানে টরেসের কার্ডটা গোল পোচার, বাট কার্ডটা নিউ কার্ড। অ্যান্ড রোসিস্কি আছে, বাট এটা একটু লো রেটেড কার্ড। বাট ফ্রাঙ্কো বেরিসিটা যদি পাইতাম বিল্ড আপ কার্ড হিসেবে খুবই ভালো। বাট এই আমার যে আইডি অ্যাকাউন্টে আমরা বক্সটা ওপেন করতেছি, এটা জাস্ট আমার একদমই নতুন একটা অ্যাকাউন্ট, এটা আমরা বিল্ড করার ট্রাই করতেছি, কারণ যেহেতু একটা নিজের হাতে আইডি বিল্ড করে ফেলেছি। জাস্ট এই আইডির ভিতরে দেখবো যেটা পাবো সেটাই লাভ, জাস্ট দেখা যাক কোনটা পাই, বাট দেখা যাক। আর এই বক্সের ভিতরে আমরা ওইরকম আশা না করাই ভালো, কারণ কোনামি এত বোকা হয়ে যায় নাই যে আমাদের এতগুলা চান্স দিলে ভিতরে জাস্ট এতগুলা মানে 5টি পিকার দিয়ে দিবে সবাইকে, এটা আশা করাই ভালো না। বাট প্রথম মাস প্রথম সিঙ্গেল রোতে কিছুই না, বাট আমি আশাও করি না ভাই, আমি আশাও করি না তেমন একটা।
ভাই আমার ভালো লাগতেছে না ভাই, গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে, কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি এই ফুটবল কয়েন টপ আপ করতে পারবা। প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সব কিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পারতাছি ইন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব। এখানে লেখা হয়ে গেলে এখানে দিবা ইন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে ইন্টার your Konami password, এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো ইন্টার your WhatsApp number, যেটা তোমার হোয়াটসঅ্যাপ একটা অ্যাকাউন্ট খোলা আছে মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপ আপে ক্লিক করবা। এখানে ওল্ড টপ আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ অ্যান্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপ আপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে, এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা, মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে হোয়াটসঅ্যাপ একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট হোয়াটসঅ্যাপে কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে ই ফুটবল কয়েন টপ আপ করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ। আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ।
দেখা যাক কি হয়। অ্যান্ড এখান থেকে আমি আরেকটা সিঙ্গেল ড্র মারবো। আর একটা জিনিস খেয়াল করবেন যে অনেকে কিন্তু ৮০টা ড্র পাইছে, মানে চান্স ডিল পাইছে। অ্যান্ড অনেকে আবার ৭০টা, ৩৫টা, ৪০টা এরকমও পাইছে। কারণ অনেকে চাইছে কয়েন নিবে, তারা কয়েনের পাশাপাশি কিছু সিলেকশন নিছে, এই জন্য কম আর কি। বাট এখানে আমি আরেকটা সিঙ্গেল ড্র মারলাম, বাট সিঙ্গেল ড্রতে কিছুই না, কিছুই না ব্রো। আর এখান থেকে আমি তেমন আশাও করি না, এই বক্স থেকে আমি তেমন কিছু আশাও করি না, কারণ কোন আমি এতটা বোকা হয়ে যাই নাই যে মনে করেন এতগুলা আনলিমিটেড ড্রোর ভিতরে এই বক্স থেকে আমরা পাবো। কিন্তু খুব কম লাকি পারসন আছে যারা মনে করেন এই বক্স থেকে 2 থেকে 3-4টা ইপিক কার্ড পেয়ে যেতে পারে। অ্যান্ড আমি অলরেডি কিন্তু আমার ফেসবুক আইডিতে দেখে ফেলছি ভাই, একজন 4টা ইপিক কার্ড পেয়ে গেছেন। অ্যান্ড আমার ইউটিউবে আমার শর্টস ভিডিওতে কমেন্ট করেছে যে 70টা স্পিন মারার পরও, ঢিল মারার পরও সে একটা ইপিক কার্ড পায় নাই। অ্যান্ড এখান থেকে আমরা প্রথমবারের মতো 10টা ড্র দিয়েছি, দেখা যাক। হ্যাঁ, কোনো অ্যানিমেশন না। বাট আমি আগেই বলছি যে এতটা আশা করা ঠিকও না, কারণ একটা জাস্ট হাইলাইটস কার্ড পাইছি, হাইলাইটস কার্ডই যাক, কারণ কোন আমি এতটা বোকা হয়ে যাই নাই যে মনে করেন আমাদের দিয়ে দিবে। বাট কে কয়টা পাইছেন, কত চান্স দিলে ভিতরে সেটা আমাকে জানাবেন। অ্যান্ড তাছাড়া এখানে জাস্ট শুধুমাত্র একটা হাইলাইটস কার্ড, অবশ্যই একটু উপরে গেলে জাস্ট একটু দেখাই আমি আপনাদেরকে, একটু উপরে গেলে বা একটু সাইডে গেলে কিন্তু আমরা একটা ইপিক কার্ড পেয়ে যেতাম, কিন্তু যাই নাই, লাকটা খারাপই গেল। যাই হোক, এখানে কিন্তু অলরেডি আমার আরও 46টা ড্র আছে, দেখা যাক। And tap and cancel, tap and cancel and single draw মারবো। সিঙ্গেল ড্র মারবো মানে আমরা কিছু সিঙ্গেল ড্র প্লাস কিছু মানে হ্যাঁ, 10টা ড্র একসাথে মারবো, মানে কিছু কিছু মিক্স আর কি, কিছুই না। ওকে, প্রবলেম নাই। বক্সটা একটু দেখে নেই আবার। অ্যান্ড কার্ড টাইপ ঠিকই আছে, কার্ড টাইপ ওকে। বাট এটা যেহেতু নতুন আইডি, দেখা যাক কি হয়। ওকে, সিঙ্গেল ড্র মারলাম। আরবির কোনো কার্ড নাই, স্কিপ করি আমরা। আরবির তো কোনো কার্ডই নাই, skip now bro, skip. Okay okay bro, এইখানে আর কিছু ড্র আছে, বাট আমরা একটা ইপিক কার্ড পাই নাই, খালি highlights card, just highlights card, just highlights card. But Raul যাতে না দেয় আমারে, কারণ রাউল একটা ফ্রি চান্স দিতেছে আমাদের যে ড্রোগবার মতো আর কি। কোন আমি এখানে রাউলের জায়গায় অন্য কোনো কার্ড দিলেও পারতো, কোন আমি অন্য কোনো কার্ড দিলেও পারতো, বাট যাই হোক আমার দেখা হয়ে গিয়েছে। আর এই বক্সের ভিতরে 250 প্লেয়ার ব্রো, 200 প্লেয়ার দিলেও মানানসই ছিল ভাই, 250 প্লেয়ার। বাট যাই হোক, এখান থেকে আমরা আরো 10টা চান্স দিয়ে, মানে 10টা একসাথে মেরে দিয়েছি, দেখা যাক। অ্যান্ড জিকে কোনো অ্যানিমেশন নাই ব্রো, কোনো অ্যানিমেশন নাই ব্রো, কোনো অ্যানিমেশন নাই। বেস্ট জিকে ভাই, বেস্ট জিকে পাইছি, best GK. Thank you Konami, thank you. এরকম আশা না দেখানোই ভালো। <laughs> কিছুই না ব্রো, জাস্ট ওকে। বক্সে আমরা তেমন দেখবো না, আমরা জাস্ট ডিল মারবো, মানে ডিল চান্সগুলো মেরে দিব। 34টা যেহেতু আছে, এখন একটা সিঙ্গেল ড্র মারি আমরা। ওকে, সিঙ্গেল মারলাম না, কিছুই না। আরবির কার্ড, আরবি তো নাই, স্কিপ করি আমরা এই বক্স থেকে। ওকে, অ্যান্ড এখান থেকে আমরা আরেকবার 10টা চান্স মেরে দিয়েছি একসাথে, দেখা যাক এবার কি হয়। ফাইনালি ভাই একটা এপিক ভাই, সিবি সিবি ফ্রাঙ্কো বেরেসি ব্রো ভাই, যেটা আমার অনেক আশা ছিল ভাই, ওইটাই পাই গেছি ভাই। বাট এই বক্স থেকে আমি তেমন আশা ওইরকম আহামরি 2 থেকে 3টা ইপিক কার্ড পাবো এরকম আশা করি না। বাট যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা করে দিন, চ্যানেলে নতুন থাকলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই, জাস্ট লাইকটা করে দিন ভাই। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কয়টা ইপিক কার্ড পাইছেন। বাট এখানে একটা হাইলাইটস কার্ডও পাইছি আমরা সাথে সাথে। Good job bro. ওকে, আর যেহেতু এখানে আমাদের বেশি চান্স নাই, ফ্রাঙ্কো বেরিসি বক্সের প্রথম কার্ড 105 রেটেড কার্ড। ওকে, এখান থেকে সিঙ্গেল ড্র মারলাম, যেহেতু আরো 22টা ড্র আছে আমাদের। সিএফ তো আমাদের জাস্ট টরেস, অ্যান্ড এখানে কিছুই না। ওকে ওকে ব্রো, ওকে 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 ওকে, এখন আমি এখান থেকে ডাইরেক্টলি মেরে দিব। ওকে, রুটেড ডান। রোসেস্কি আমার না দিলে চলে। পার্টিসুং, আবার যারা এই পার্টিসুং যে কার্ডটা আছে এটা কিন্তু ক্রোসে মারাত্মক ভাই, যারা খেলছেন ক্রোস, যারা খেলেন এরা জানেন যে কতটা মারাত্মক ভাই। আমি পার্টিসুংয়ে জাস্ট সিঙ্গেল মানে শুধু ইপিক কার্ড খেলছিলাম, আমাদের ফ্রি দিয়েছিল একটা, মনে আছে কিনা জানি না, প্রায় 2 বছরই আগে তখন আমি খেলছিলাম। বাট এখান থেকে আমরা 10টা ড্র একসাথে মেরে দিয়েছি। প্লিজ এবার যে আরেকটা back to back, back to back, সবুজ কালারই হলো, এই সবুজ কালার অ্যানিমেশন, বাট এটা হাইলাইটস কার্ড। যদি আবার একটা ইপিক কার্ডের মতো হয়ে যায় তাহলে তো ভালোই। হাইলাইটস কার্ডই ব্রো, এপিক কার্ড হলে আমি একটু ওয়েট করতে এরকম ভাবতো টাবতো, বাট ওইরকম না। দুইটা হাইলাইটস কার্ড পাইছি আমরা। লাস্ট আর 12টা ড্র আছে, বাট এইখানে কিন্তু আমার একটা স্লট বাকি আছে। ওই স্লটের ভিতরে হয়তো বা আরও আমি 20 থেকে 25টা চান্স পাইতে পারি। ওইটা আমি জাস্ট অফলাইনে মেরে দিব বা আপনাদের মাঝে আমরা স্ট্রিমে মারবো। বাট যাই হোক, আমাদের আরেকটা যেহেতু আমাদের মেইন যেটাতে আমরা আপনাদের মাঝে আমরা স্ট্রিমে গেম প্লে করি, ওইটার ভিতরে আমরা চান্স পেয়েছি অনেকগুলা, প্রায় 75টার মতো। ওইটা আমরা মারবো, একটা ভিডিও আনবো, দেখবো যে ওই ভিডিওতে আমরা কি পাই। জাস্ট আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনারা কোনটা পাইছেন, কোন কার্ড পাইছেন, কত কয়েন, এই কত স্পিনে আর কি। ওকে, লাস্ট ড্র মারবো আমরা এখান থেকে আজকের। ওকে, দেখে নিতেছি একটু আমরা।
জানি না পাবো কিনা ভাই, যদি পাই তাহলে তো ভালোই, যদি পাই তাহলে তো ভালোই। ওকে, আমার দেখা হয়ে গিয়েছে এই বক্সটা। রাউল যাতে না দেয় প্লিজ। অ্যান্ড পার্ক জিসুং দিলেও আমি অনেকটা খুশি হবো, পার্ক জিসুংটা দিলেও হবে। ফ্রাঙ্কো বেরিসি তো পাইয়ে গেছি, টরেসের কার্ডটাও মোটামুটি ভালো আছে, 102 রেটেড কার্ড। ওকে, বক্স দেখা আমার কমপ্লিট। এখন আমরা এখান থেকে সর্বশেষ যে 10টা স্পিন আছে এটা মেরে দিব আমরা। আমরা যেহেতু ফ্রাঙ্কো বেরিসি পাইছি, দেখা যাক এবার পাই কিনা আমরা। কোনো অ্যানিমেশন না, কিছুই না। আমি আগেই বলেছিলাম যে এইসব বক্স থেকে তেমন আশা করা একদমই বোকামি হবে। তার কারণ হলো এখানে আমরা আনলিমিটেড ড্র নিতে পারতে, চান্স নিতে পারতেছিলাম। কোনামি ওই রকম অপশন করে দিয়েছে, আমরা চাইলে কয়েন নিতে পারবো, তাছাড়া আমরা ডিল চান্স নিতে পারবো। বাট অনেকে আছে, খুব কম পারসন, খুব কম লাকি পারসন যারা আছে তারা কিন্তু এই বক্স থেকে 2-3টা কার্ড ইজিলি পেয়ে যাবে। বাট ম্যাক্সিমাম মানুষই কোনো কার্ডই পাবে না, তাছাড়া পাইলেও একটা কার্ড পাবে, কেউ আবার মন মতো কার্ড পাবে না। বাট আমি মন মতো কার্ড পাইছি একটা, যা ফ্রাঙ্কো বেরিসি পাইছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, এবং আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কত স্পিনে কোন কার্ডগুলো পাইছেন বা কয়টা কার্ড পাইছেন। তাছাড়া চ্যানেল নতুন থাকতে পারেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ ব্রো।